আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ইনশাআল্লাহ কথা বলতে যাচ্ছি আমাদের নিউরোলজি সেগমেন্টের গুইলেন-বারি সিনড্রোম এবং মায়াস্থেনিয়া গ্র্যাভিস, সাথে ল্যাম্বার্ট ইটন সিনড্রোম, এই তিনটে বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ কথা বলবো। তো আমাদের লেকচার টপিক্সে যাওয়ার আগে আসলে আমাদের ফান্ডামেন্টাল কিছু বিষয়ে বেসিক কনসেপশন নলেজ প্রয়োজন, সেগুলো নিয়ে আমরা একটু আগে কথা বলবো। বলার পরে আমরা ইনশাআল্লাহ আমাদের লেকচার টপিকে ব্যাক করবো, অর্থাৎ ডেভিডসনে ফিরে আসবো ইনশাআল্লাহ। তো দেখেন, প্রথমে আমরা আপনাদেরকে একটু মোটর ইউনিট নিয়ে বলতে চাই। ওকে, মোটর ইউনিট। এখন দেখেন, মোটর ইউনিট বলতে গেলে মোটর ইউনিটের দুটো পোর্শন। একটা মোটর ইউনিট বলতে সেখানে দুটো জিনিস থাকে, একটা লোয়ার মোটর নিউরন আর কিছু মাসেল ফাইবার। ওকে, তাহলে একটা লোয়ার মোটর নিউরন, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা লোয়ার মোটর নিউরন, সে একটা মাসেলকে কি করছে, সাপ্লাই দিচ্ছে। আচ্ছা, সো এই জিনিসটাকে আমরা বলবো মোটর ইউনিট। ক্লিয়ার? এখন একটা লোয়ার মোটর নিউরন মাসেল ফাইবারগুলোকে কিভাবে সাপ্লাই দিচ্ছে সেটার ভিত্তিতে আমরা আবার মোটর ইউনিটকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো ফাইন মোটর ইউনিট, আরেকটা হলো coarse motor unit. Fine motor unit এবং কোর্স মোটর ইউনিট। তার মানে দেখেন, একটা লোয়ার মোটর নিউরন যত অল্প সংখ্যক মাসেল ফাইবারকে সাপ্লাই দিবে সেটা তত বেশি ফাইন, তার কাজগুলো তত বেশি প্রিসাইজ হবে। ঠিক আছে? যেমন আমি যদি আপনাদেরকে বলি, দেখেন এখানে আমি একটা লোয়ার মোটর নিউরন আঁকার চেষ্টা করি, অর্থাৎ ডিরেক্ট সে অ্যান্টেরিয়র হর্ন সেল যেটা, অর্থাৎ স্পাইনাল কর্ডের অ্যান্টেরিয়র হর্ন সেল, সেটার এই হচ্ছে তার সেল বডি, এবং সে স্পাইনাল কর্ড থেকে তার এক্সনটাকে বের করে দিল, এখানে হলো তার এক্সনটা। ক্লিয়ার? আচ্ছা, এখন ধরেন এই লোয়ার মোটর নিউরনটা, এই লোয়ার মোটর নিউরনটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, হ্যাঁ, তাহলে এই যে এতগুলো সে মাসেল ফাইবারকে সাপ্লাই দিল। ওকে, আচ্ছা, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক এগারোটা মাসেলকে, অর্থাৎ মায়োসাইট, একটা মায়োসাইট অর্থাৎ একটা স্কেলিটাল মাসেলকে আমরা কি বলি, মায়োসাইট বা মাসেল ফাইবার বলি। ঠিক আছে? ওকে, এখন এখানে এগারোটাকে সাপ্লাই দিল। এখন এমন হতে পারে না যে একটা লোয়ার মোটর নিউরন দেখা যাচ্ছে আপনার এরকম হতে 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 ধরেন একশোটা, তাহলে একশোটা মাসেল ফাইবারকে সাপ্লাই দিচ্ছে। তাহলে মোটর নিউরন অর্থাৎ লোয়ার মোটর নিউরনটা যত বেশি সংখ্যক মাসেল ফাইবারকে সাপ্লাই দিবে সেটা তত বেশি কোর্স, অর্থাৎ তার কাজগুলো তত ফোর্সফুল মানে পাওয়ারফুল হবে, কিন্তু প্রিসাইজনেস কমে যাবে, ঠিক আছে? আর একটা লোয়ার মোটর নিউরন যত অল্প সংখ্যক মাসেল ফাইবারকে সাপ্লাই দিবে তার ফোর্স বা পাওয়ার কম হবে, কিন্তু কাজের ধরনটা মোর প্রিসাইজ হবে, ফাইন হবে। এখন আসেন, মনে করেন আপনি লিখবেন, আমরা হাতে লিখি তাই না? লেখার ক্ষেত্রে কি আমাদের অনেক বেশি শক্তি প্রয়োজন নাকি অনেক বেশি ফাইন কন্ট্রোল প্রয়োজন? ফাইন কন্ট্রোল প্রয়োজন। এই কারণে আমাদের হ্যান্ডের যে ইন্ট্রিনসিক মাসেলগুলো আছে, হ্যাঁ, ইন্ট্রিনসিক মাসেলগুলো এগুলো হচ্ছে কি ফাইন মোটর ইউনিট। অর্থাৎ এখানে অলমোস্ট প্রায় মানে দশ বিশটা মাসেল ফাইবারকে একটা লোয়ার মোটর নিউরন সাপ্লাই দেয়, দশ বিশটা মাসেল ফাইবারকে একটা লোয়ার মোটর নিউরন সাপ্লাই দেয়। এই কারণে এটা হচ্ছে ফাইন মোটর ইউনিট। অর্থাৎ দেখেন এক একটা লোয়ার মোটর নিউরন কী করছে, দশ থেকে বিশটা স্কেলেটাল মায়োসাইটকে সাপ্লাই দিচ্ছে। কিন্তু অন্যদিকে দেখেন আমাদের যে বাইসেপস ব্রাকাই এবং যে ট্রাইসেপস, যেগুলো দিয়ে আমরা ব্যায়াম করি, জিম করি, তাই না, আরেকজনকে ঘুষি দেই, কাজ করি, এটার জন্য আমাদের কি ফাইন মুভমেন্ট প্রয়োজন নাকি পাওয়ারফুল শক্তিশালী মুভমেন্ট প্রয়োজন? শক্তিশালী মুভমেন্ট প্রয়োজন। এই কারণে এখানে যেটা করে যে লোয়ার মোটর নিউরনটা এট এ টাইম অনেকগুলো মাসেল ফাইবারকে সাপ্লাই দেয়, এই যে almost hundred to thousand plus muscle ফাইবারকে supply দেয়। ফলে এটা হলো কোর্স মোটর ইউনিট আর এটা হলো ফাইন মোটর ইউনিট। তাহলে তাহলে বলেন তো আমাদের শরীরের ফাইন মোটর ইউনিট কোথায় কোথায় আছে? একদম ইজি। প্রথমে হচ্ছে আমাদের হ্যান্ডের ইন্ট্রিনসিক মাসেল। আর কোথায় ফাইন মোটর ইউনিট প্রয়োজন? এক্স্যাক্টলি আমাদের এক্সট্রা অকিউলার মাসেলসগুলো, তাই না? ওই যে রেকটাস, অবলিক মাসেল, কারণ চোখের এই মাসেলসগুলো খুব ফাইন মুভমেন্ট করতে হবে, নাহলে কী হবে, আই মুভমেন্ট ইরেগুলার হয়ে যাবে, নিস্টেগমাস দেখা দিবে। তাহলে এই হলো আসলে আমাদের ব্যাপারটা। তো দেখেন এই যে ফাইন মোটর ইউনিট, তাহলে ফাইন মোটর ইউনিটের ডেফিনিশন কি? যে few muscle fibers per neuron, অর্থাৎ একটা নিউরন দিয়ে অল্প সংখ্যক মাসেল ফাইবার সাপ্লাই হয়। অর্থাৎ একটা ক্লাসে দশজন স্টুডেন্টসের জন্য একজন টিচার, এটা হলো ফাইন মোটর ইউনিট। স্কুলটা খুব ভালো। আর আর একটা গণরুম গণরুম টাইপের স্কুল, সেখানে একশো জন স্টুডেন্টসের জন্য একজন টিচার। তাহলে কোথায় স্টুডেন্টগুলোর পড়ালেখা ভালো ভালো হবে? যেখানে দশ জনের জন্য একজন টিচার আছে, এটা হচ্ছে ফাইন মোটর স্কুল। আর যেখানে একশো জন স্টুডেন্টসের জন্য একজন টিচার, সেখানে মানে নাম কেউ আসতে আসা যাওয়া হবে, যারা ফাঁকিবাজ তারা আরও নষ্ট হয়ে যাবে। ওটা হচ্ছে কোর্স মোটর স্কুল, ঠিক আছে? আমি এইভাবে বলি আর কি বিষয়টা। সো ফাইন মোটর ইউনিটের এক্সাম্পল কী বললাম? যেমন আমাদের এক্সট্রা অকুলার মাসেলস যেগুলো আছে আই মুভমেন্টের জন্যে, তারপর ইন্ট্রিনসিক হ্যান্ড মাসেল যেগুলো আমাদের রাইটিং, হ্যাঁ, থ্রেডিংয়ে নিডেল, সুই মানে আমাদের যে শুয়ে সুতা ঢুকানো, তাই না, এই ব্যাপারগুলো। তারপর এই যে আরেকটা ইম্পর্টেন্ট ল্যারিঞ্জিয়াল মাসেলস, এই যে আলহামদুলিল্লাহ কথা বলছি, আমাদের যে ল্যারিঞ্জিয়াল মাসেলস, তারপর হচ্ছে আমাদের যে বালবার মাসেলস, অর্থাৎ কথা বলার জন্যে টাংস, তাই না, তারপরে আমাদের যে বাক্কাল মাসেল, সফট প্যালেট, এইগুলোর খুব প্রিসাইজ মুভমেন্ট প্রয়োজন, নাইলে কথা বলতে পারতাম না এত সুন্দর করে। এবং দেখেন এখানে আমি আরেকটা ইন্টারেস্টিং ইনফো আপনাদেরকে দেই। আমরা যখন ছোট থাকি, দেখেন ছোটোবেলায় একটা বাচ্চা যখন কথা বলতে যায়, সে আদো আদো বুলিতে কথা বলে, তাই না? মানে কথা বলতে পারে না, আব্বা, বা বাব্বা, মাম্মা এভাবে কথা বলে। তাহলে দেখেন সে যত আস্তে আস্তে প্র্যাকটিস করতে থাকে, শিখতে থাকে, সাউন্ড শুনতে থাকে, বলার চেষ্টা করে, করতে করতে তার কি হয় জানেন? তার ধরেন সে বাচ্চা অবস্থায় তার এই যে আমাদের laryngeal muscles, facial muscles, bulbar muscles, এগুলো ওই বাচ্চাটার কি অবস্থায় থাকে? কোর্স মোটর ইউনিট থাকে, কোর্স মোটর ইউনিট। অর্থাৎ একটা নিউরন অনেকগুলো মাসেলসকে সাপ্লাই দিচ্ছে, কিন্তু সে আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে কথা বলার চেষ্টা করতে করতে বলতে বলতে আল্লাহু আকবার, দেখেন আল্লাহর রহমতে কি হয়, এখানে আরও অনেকগুলো লোয়ার মোটর নিউরন ইনারভেশন দেওয়া শুরু করে। অর্থাৎ ধরেন এখন একশোটা মাসেলস একটা লোয়ার মোটর নিউরন দিয়ে ইনারভেটেড হচ্ছিল, তাই না? কিন্তু সে যখন প্র্যাকটিস করতে থাকে, বলার চেষ্টা করতে থাকে, তখন দেখা যাচ্ছে দেখেন এখানে আরেকটা লোয়ার মোটর নিউরন এসে সে বলবো ওকে আমি এই দশটা মাসেলকে সাপ্লাই দিব। এখানে আরেকটা লোয়ার মোটর নিউরনের একজন এসে বলবো ঠিক আছে আমি এই দশটাকে সাপ্লাই দিব, আর লাল কালারের যেটা সেটা এই দশটাকে সাপ্লাই দিচ্ছে। তাহলে দেখেন একটু আগে একটা মোটর নিউরন, একটা লোয়ার মোটর নিউরন দিয়ে একশোটা মাসেল ফাইবার সাপ্লাইড হচ্ছিল, এখন তিনটা লোয়ার মোটর নিউরন দিয়ে একশোটা মাসেলস সাপ্লাইড হচ্ছে। ফলে কি হবে, এই যে স্কেলেটাল মাসেল ফাইবারগুলো, এই যে স্কেলেটাল মাসেল ক্লাস্টারগুলো, এই মাসেলসের অ্যাক্টিভিটিগুলো আগের তুলনায় এখন আরও বেশি ফাইন এবং প্রিসাইজ হবে, ফাইন এবং প্রিসাইজ হবে, ঠিক আছে? তাহলে এই যে দেখেন সময় যাওয়ার সাথে সাথে আমাদের লোয়ার মোটর নিউরনের এই যে অ্যাক্সোনাল টার্মিনাল, এগুলো কি করে, মানে স্প্রেড করতে পারে, হ্যাঁ, প্রোট্রুশন করে, নিউ ফাইবার তৈরি করে, তাই না? আমরা জানি পেরিফেরাল নার্ভাস সিস্টেমে নিউ ফাইবার তৈরি হতে পারে। তৈরি করে করে তারা কি করে, কোর্স মোটর ইউনিটটাকে ফাইন মোটর ইউনিটে কনভার্ট করে নেয়। ফলে আস্তে আস্তে তার কথা বলাটা সুন্দর হতে থাকে। এবং দেখবেন যারা যত বেশি বাকপটু কথা বলতে বলতে তার কথা বলার স্টা মানে যে ফ্লুয়েন্সি বেড়ে যায়, কারণ ওই যে নতুন নার্ভ ফাইবার আসছে, নতুন করে তার তত বেশি ফাইন মোটর ইউনিটগুলো প্রিসাইজ হচ্ছে। এইটা হচ্ছে ব্যাপারটা। ঠিক একইভাবে দেখেন আমি মনে করেন ডান হাতে লিখছি, তাই না? এখন আপনি যদি হঠাৎ করে বাম হাতে লিখতে যান, দেখেন বাম হাতের লেখা আপনার কি বাজে হবে। কিন্তু আপনি যদি বাম হাতে একদিন, দশ দিন, একশো দিন, এক মাস, দুই মাস লেখেন, আপনার বাম হাতের ইন্ট্রিনসিক মাসেলগুলোর মধ্যেও কী হবে, তত বেশি ইনারভেশন হবে, অর্থাৎ কোর্স মোটর ইউনিটটা ফাইন মোটর ইউনিটে কনভার্ট হয়ে যাবে। তখন দেখবেন আপনার বাম হাতের লেখাও সুন্দর হতে শুরু করছে। এই হলো আসলে আমাদের মোটর ইউনিট নিয়ে ব্যাপারটা। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। ওকে, এখন আসেন আমরা এই কথাগুলো বললাম। তারপরে দেখেন এখন মাসেল একটা আমাদের যে মাসেল, হ্যাঁ, একটা মাসেলকে আমরা কয়েক ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ তার মানে ওরিয়েন্টেশনটা আর কি। দেখেন সবার শুরুতে আমরা একদম ছোট থেকে আসি যে এক একটা মায়োসাইট, আমরা মায়োসাইট বলতে এখন স্কেলিটাল মায়োসাইট বোঝাচ্ছি, হ্যাঁ, not smooth muscle, skeletal. এক একটা মায়োসাইট, এক একটা মাসেল সেলের মধ্যে অনেকগুলো কি থাকে, মায়োফাইব্রিলস থাকে। তাহলে দেখেন এই যে অনেকগুলো মায়োফাইব্রিলস, আপনারা যদি এই চিত্রটা একটু দেখেন যে এখানে অনেকগুলো মায়োফাইব্রিলস আছে, এই যে অনেকগুলো মায়োফাইব্রিলস, এই অনেকগুলো মায়োফাইব্রিলস মিলে এই যে এটা একটা মায়োসাইট, এটা একটা স্কেলিটাল মায়োসাইট। ওকে, তাহলে এটা হলো মায়োসাইট, তার মধ্যে আছে অনেকগুলো মায়োফাইব্রিলস। ওকে, এখন দেখেন এরকম একটা মায়োসাইট, এটা আরেকটা মায়োসাইট, এটা আরেকটা মায়োসাইট, এরকম অনেকগুলো মায়োসাইট মিলে, এরকম অনেকগুলো মায়োসাইট মিলে আমাদের কি তৈরি হয়? দেখেন একটা ফ্যাসিকল তৈরি হয়, একটা ফ্যাসিকল। এই যে অনেকগুলো মায়োসাইট মিলে একটা ফ্যাসিকল তৈরি হয়। তাহলে দেখেন এটা একটা ফ্যাসিকল, এটার মধ্যে অনেকগুলো মায়োসাইট আছে। আবার এরকম একটা ফ্যাসিকল, এখানে আরেকটা ফ্যাসিকল, আরেকটা ফ্যাসিকল, আরেকটা ফ্যাসিকল, এরকম অনেকগুলো ফ্যাসিকল মিলে একটা বাল্ক অফ মাসেল তৈরি হয়। তাহলে একটা মাসেল প্রথমে আমরা ধরেন এটা একটা বাইসেপস ব্রাকাই মাসেল, তাহলে বাইসেপস ব্রাকাই মাসেলটার মধ্যে অনেকগুলো কি আছে? ফ্যাসিকলস আছে। ফ্যাসিকলসের মধ্যে অনেকগুলো কি আছে? মায়োসাইট আছে বা মাসেল ফাইবার আছে। আবার এক একটা মায়োসাইট বা মাসেল ফাইবারের মধ্যে অনেকগুলো মায়োফাইব্রিলস আছে, ঠিক আছে? সো এই হলো আমাদের ব্যাপারটা। ওকে, আলহামদুলিল্লাহ, আমরা এখন আস্তে আস্তে আপনাদেরকে ট্র্যাকে নিয়ে আসছি। দেখেন তারপরে আমরা এখন দেখব যে একটা লোয়ার মোটর নিউরন আমাদের যে স্কেলিটাল মাসেলকে সাপ্লাই দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি কীভাবে হচ্ছে। তো দেখেন এই যে আপনারা যে চিত্রটা দেখতে পাচ্ছেন, তাহলে এটা হলো একটা লোয়ার মোটর নিউরনের এক্সন, ওকে? এবং এই যে একদম এক্সনের শেষ প্রান্ত, অর্থাৎ এটাকে আমরা বলি এক্সোনাল টার্মিনাল, কেমন? আচ্ছা, সো এটাকে এই যে এক্সনের একদম শেষ প্রান্তের এই যে নব লাইক যে স্ট্রাকচার, এটাকে আমরা বলি যে টার্মিনাল বাটন, ওকে? এটাকে আমরা কি বলি? Terminal button. তাহলে এই যে নিউরনটা, এই নিউরনটার সোর্স কোথায়? ওই যে একেবারে আপনার স্পাইনাল কর্ডের অ্যান্টেরিয়র হর্ন, সেখান থেকে তার সোর্স। ওকে, ফাইন। এখন আসেন এই যে টার্মিনাল বাটন, এই টার্মিনাল বাটনের মধ্যে কি থাকে? অসংখ্য প্রিসিন্যাপটিক ভেসিকলস থাকে। এই যে দেখেন বল বল প্রিসিন্যাপটিক ভেসিকলস। এই প্রিসিন্যাপটিক ভেসিকলসগুলোর মধ্যে দেখেন কি জমা আছে? অসংখ্য নিউরোট্রান্সমিটার। এবং এটা হলো এই যে এটা যদি লোয়ার মোটর নিউরন হয় তাহলে এই নিউরোট্রান্সমিটার হলো বেসিক্যালি কি? অ্যাসিটাইলকোলিন, তাই না? এখন যখন আমরা ফায়ার করব, অর্থাৎ আমাদের একেবারে হায়ার সেন্টার থেকে ব্রডম্যান এরিয়া নাম্বার ফোর থেকে আপার মোটর নিউরন ফায়ার করবে, সেটা lower motor neuron anterior horn সেলকে active করবে বা ফায়ার করবে। এখন এই যে লোয়ার মোটর নিউরন দিয়ে এই ইম্পালসটা আসতে আসতে কোথায় আসলো? টার্মিনাল বাটনে আসলো। তাহলে এই যে টার্মিনাল বাটনে এখন কি আসলো? ইলেকট্রিক্যাল ইম্পালস, ইলেকট্রিক্যাল ইম্পালস এটা টার্মিনাল বাটনে আসলো। এই ইলেকট্রিক্যাল ইম্পালসের রেসপন্সে এখানে তখন কি ওপেন হয়ে যাবে? Calcium channel. ফলে আমার এক্সট্রা সেলুলার ফ্লুইড থেকে আমার এই টার্মিনাল বাটনের মধ্যে এখন কি ঢুকে গেছে? এই যে ক্যালসিয়াম ঢুকছে, দেখেন এই যে ক্যালসিয়ামগুলো ঢুকে যাচ্ছে। ওকে, এই ক্যালসিয়ামের কারণে আমার প্রিসিন্যাপটিক ভেসিকলের মধ্যে থাকা অ্যাসিটাইল কোলিনগুলো কিসে রিলিজ হবে? এই যে মোটর এন্ড প্লেট, অর্থাৎ একটা terminal button of lower motor neuron এবং তার কন্ট্যাক্টে থাকা এই যে মাসেল ফাইবার, এটা একটা মাসেল ফাইবার, অর্থাৎ ধরেন এটা একটা মায়োসাইট, এটা একটা মায়োসাইট। ওকে, সো এই জিনিসটা, হ্যাঁ, এটা এই এই জায়গাটা, এই জায়গাটাকে আমরা কি বলি? মোটর এন্ড প্লেট। অর্থাৎ ওই যে আপনারা সিন্যাপটিক ক্লেফট বলতেন না, দুটো নিউরনের মধ্যে হলে সেটাই আর কি। তাহলে এই যে মোটর এন্ড প্লেটে এখন দেখেন কি রিলিজ হচ্ছে, এই যে ছোটো ছোটো বল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হলো অ্যাসিটাইল কোলিন। এই অ্যাসিটাইল কোলিনগুলো এখন কোথায় বাইন্ড করবে? এই যে মাসেল মেমব্রেইন, অর্থাৎ এটা কি স্কেলেটাল মাসেলের মেমব্রেন। তো স্কেলেটাল মাসেলের মেমব্রেনকে আমরা কি বলি? সার্কোলেমা। তাহলে এই যে সার্কোলেমাতে অসংখ্য কি আছে বলেন? নিকোটিনিক মাসেল টাইপ রিসেপ্টর, এটাকে আমরা বলি N M receptor, N M receptor. তো এই নিকোটিনিক মাসেল টাইপ রিসেপ্টর এটা বেসিক্যালি আসলে কি? এটা হলো একটা acetylcholine ligand gated ion channel. Okay, অর্থাৎ অ্যাসিটাইল কোলিনটা এই রিসেপ্টরের জন্য একটা লাইগেন্ড, এবং অ্যাসিটাইল কোলিন যখন এই রিসেপ্টরে বাইন্ড করবে তখন সাথে সাথে এখানের যে আয়ন চ্যানেলটা আছে, সোডিয়াম চ্যানেল, এটা ওপেন হয়ে যাবে। যেমন দেখেন এটা কিন্তু ক্লোজ, এটা বন্ধ। যখনই এখানে অ্যাসিটাইল কোলিনগুলো বাইন্ড করলো তখন সাথে সাথে এটা এই যে ওপেন হয়ে গেল, এই যে ওপেন হয়ে গেল। তাহলে দেখেন অ্যাসিটাইল কোলিন যখন বাইন্ড করলো তখন এটা ওপেন, আর অ্যাসিটাইল কোলিন যখন বাইন্ড করে নাই, দেখেন এখানে বাইন্ড করে নাই, ফলে এটা কিন্তু কি ক্লোজড। তাহলে অ্যাসিটাইল কোলিন বাইন্ড করলো, এটা ওপেন হয়ে গেল, সাথে সাথে তখন এখানের মধ্যে কি ঢুকতে থাকবে? সোডিয়াম ইনফ্লাক্স করতে থাকবে। কোথায়? স্কেলেটাল মায়োসাইটের ভেতরে। ফলে স্কেলেটাল মায়োসাইটের ভেতরে একটা কি তৈরি হবে এখন? Positive membrane potential. এই যে পজিটিভ মেমব্রেন পটেনশিয়াল তৈরি হবে, এই পজিটিভ মেমব্রেন পটেনশিয়ালটা যখন একটা সাস্টেইন লেভেলে পৌঁছাবে তখন সাথে সাথে এই যে সার্কোলেমার সেল মেমব্রেনে থাকা অসংখ্য সোডিয়াম চ্যানেল ওপেন হয়ে যাবে, অসংখ্য সোডিয়াম চ্যানেল ওপেন হয়ে যাবে। তখন তারা আরও মানে হঠাৎ করে মানে হাজার হাজার কি ঢুকতে থাকবে? সোডিয়াম আয়ন ইনফ্লাক্স হতে থাকবে। কোথায়? আমাদের স্কেলেটাল মায়োসাইটের ভেতরে। তার মানে দেখেন এখানে এই যে থ্রেশহোল্ডটা শুরু করে দিয়েছে কে? এই যে নিকোটিনিক মাসেল টাইপ রিসেপ্টরটা একটা থ্রেশহোল্ড শুরু করে দিল, এবং এই থ্রেশহোল্ডের রেসপন্সে আমার আলটিমেটলি এই যে সার্কোলেমাতে অসংখ্য সোডিয়াম চ্যানেল ওপেন হয়ে সেখানে দ্রুত একটা কি তৈরি হলো, যে অ্যাকশন পটেনশিয়াল তৈরি হলো। এই অ্যাকশন পটেনশিয়াল মানে সোজা ভাষায় আমাদের স্কেলেটাল মায়োসাইটের সেল মেমব্রেন একটা যে পজিটিভ মানে ইলেকট্রন ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। এই যে পজিটিভ ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি এটা পুরো মাসেল মেমব্রেনে ছড়াতে শুরু করবে। এবার আসেন এখানের মধ্যে দেখেন পুরো মাসেল মেমব্রেনে যখন ছড়াতে শুরু করবে সার্কোলেমাতে, এবার আপনারা এই ডায়াগ্রামটা একটু দেখেন, এই ডায়াগ্রামটা একটু দেখেন এটা, ওকে। তাহলে এই যে এটা হলো আমাদের একটা যে মায়োসাইটের সেল মেমব্রেন, ওকে। তো এই যে মায়োসাইটের সেল মেমব্রেন বা সার্কোলেমাটা জায়গায় জায়গায় একটু ভিতরে ইনভেজাইনেটেড হয়ে যায়, ভিতরে ঢুকে যায়, হ্যাঁ। আচ্ছা, সো এটাকে আমরা বলি টি টিউবিউলস, এটাকে আমরা কি বলি?
টি টিউবিউলস। এটার কাজ কি? দেখেন এখানে যে পজিটিভ অ্যাকশন পটেনশিয়ালটা তৈরি হলো, এই অ্যাকশন পটেনশিয়ালটা এই টি টিউবিউলসের মাধ্যমে স্কেলেটাল মায়োসাইটের ভেতরে পৌঁছায় এবং এই টি টিউবিউলসটার মাধ্যমে যখন পজিটিভ ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিটা ভেতরে পৌঁছায় তখন সে তার কন্ট্যাক্টে থাকে এটা, এটার নাম কি? সার্কোপ্লাজমিক রেটিকুলাম। এটার মধ্যে হাজার হাজার লাখ লাখ কি জমা থাকে? ক্যালসিয়াম আয়ন জমা থাকে। সো এই ক্যালসিয়াম আয়নসগুলো রিলিজ হবে কখন? যখন এখানে একটা পজিটিভ মেমব্রেন পটেনশিয়াল স্পার্ক করবে। এই স্পার্কটা তাহলে এখান থেকে এই যে সার্কোপ্লাজমিক রেটিকুলামে এনে দেওয়ার দায়িত্ব কার? এই যে টি টিউবিউলসের। সো এই টি টিউবিউলসের মাধ্যমে পজিটিভ মেমব্রেন পটেনশিয়ালটা এই যে সার্কোপ্লাজমিক রেটিকুলামকে কী করে? অ্যাক্টিভেটেড করে দেয়। ফলে তার ভেতর থেকে তখন কি তৈরি হয়? দেখেন তার ভেতর থেকে ক্যালসিয়ামগুলো, তার মধ্যে জমা থাকা ক্যালসিয়াম সব কোথায় রিলিজ হচ্ছে? আমাদের স্কেলেটাল মায়োসাইটের সাইটোপ্লাজমে রিলিজ হচ্ছে। এই ক্যালসিয়ামগুলো তখন কি করবে? ট্রপোনিনকে অ্যাক্টিভ করবে। ফলে এক আলটিমেটলি ট্রপোনিনটা কাকে অ্যাক্টিভ করবে? অ্যাক্টিনকে অ্যাক্টিভ করবে এবং অ্যাক্টিন মায়োসিন তখন কাপলিং করবে, ঠিক আছে? এই যে অ্যাক্টিন, আর একটা হলো মায়োসিন। তাহলে এই যে অ্যাক্টিন এবং মায়োসিন যখন কাপলিং করবে তখন আলটিমেটলি কী হবে? এখানে একটা কন্ট্রাকশন হবে। এই যে কন্ট্রাকশন হবে, অর্থাৎ মায়োফাইব্রিলটা কন্ট্রাকশন করবে, আর মায়োফাইব্রিল কন্ট্রাকশন করা মানে ওভারঅল পুরো মাসেল ফাইবারটা কন্ট্রাকশন করা, ঠিক আছে? সো এইভাবে কন্ট্রাকশন হচ্ছে। এর পরবর্তীতে যখন একটা স্ট্রোক হয়ে যাবে তখন আবার এই যে অ্যাক্টিন মায়োসিন কাপলিংটা ডিটাচড হয়ে যাবে। যেমন দেখেন এখানে এটা হচ্ছে অ্যাক্টিন, হ্যাঁ, এটা হচ্ছে মায়োসিন। আচ্ছা, সো এখানে দেখেন ওরা কিন্তু কাপলিং করলো, অর্থাৎ একে অপরের কন্ট্যাক্টে আসছে, আর এখানে আবার ডিটাচড হয়ে গেছে। সো এখন আবার মাসেল কি হয়ে যাচ্ছে? রিল্যাক্স হয়ে যাচ্ছে, রিল্যাক্স হয়ে যাচ্ছে। এবং ইন the mean time যে ক্যালসিয়ামগুলো রিলিজ হয়ে কাজটা করলো তারা আবার সার্কোপ্লাজমিক রেটিকুলামে রিঅ্যাবজর্বড হয়ে যাবে, এই যে রিঅ্যাবজর্বড হয়ে যাবে, ঠিক আছে? সো এইভাবে এক একটা কন্ট্রাকশনটা হয়। আচ্ছা, ফাইন, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে আসলে মানে আমাদের একটা স্কেলেটাল মাসেল কন্ট্রাকশনটা হয়। এখানে আরও ডিটেলস অনেক কথা চাইলে বলা যায়, এগুলো আপনাদের দরকার নেই। এতটুকু যা বললাম ইনশাল্লাহ আমি মনে করি যাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ল্যাকিংস ছিল কনসেপশন, আপনারা এখন বুঝতে পারবেন, ঠিক আছে, যে এখানে আমাদের কীভাবে ইম্পালসটা তৈরি হয়, তারপরে কীভাবে মাসেল মেমব্রেনের পটেনশিয়াল তৈরি হয়, অ্যাকশন পটেনশিয়াল তৈরি হয়, এবং এখানে এই যে টি টিউবিউলস, এটার এটার ইম্পর্টেন্সটা কি, এই টি টিউবিউলসের ইম্পর্টেন্সটা কি। দেখেন এই টি টিউবিউলস যদি না থাকতো তাহলে আলটিমেটলি এখানে যতই পজিটিভ মেমব্রেন পটেনশিয়াল তৈরি হোক সার্কোপ্লাজমিক রেটিকুলাম কিন্তু অ্যাক্টিভেটেড হতো না, কারণ সার্কোপ্লাজমিক রেটিকুলাম হচ্ছে স্কেলেটাল মায়োসাইটের ভেতরে। এখন এই ইলেকট্রিক ইম্পালসটাকে সার্কোপ্লাজমিক রেটিকুলামের মেমব্রেনে পৌঁছে দেওয়ার জন্যেই এই টি টিউবিউলসটা প্রয়োজন। ফলে সার্কোপ্লাজমিক রেটিকুলাম হচ্ছে মেইন এখানে ডিসিশন মেকার। সে যদি ক্যালসিয়ামকে বের না করতো সাইটোপ্লাজমে তাহলে কিন্তু আলটিমেটলি অ্যাক্টিন মায়োসিন কন্ট্রাকশন হতো না। ওকে, আচ্ছা, সো এই হলো আলহামদুলিল্লাহ আমাদের ব্যাপারটা। আশা করি এখন আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটা স্কেলিটাল মায়োসাইট কন্ট্রাকশনটা হয়, ঠিক আছে? ওকে, এরপর আসেন আমরা আলহামদুলিল্লাহ, এখন আমাদের আমরা ডেভিডসনে ব্যাক করি। দেখেন আমাদের আজকের টপিকস যেটা, শুরুতে আমরা ইনশাল্লাহ মায়াস্থেনিয়া গ্রেভিস দিয়ে শুরু করতে যাচ্ছি। সো মায়াস্থেনিয়া গ্রেভিস, মায়াস্থেনিয়া গ্রেভিসে এটা মূলত একটা কি অটো ইমিউন ডিজিজ। সো এখানে এমন কিছু অটো অ্যান্টিবডি তৈরি হবে জেনেটিক কজের কারণে। সো এই অটো অ্যান্টিবডিগুলো কি করবে, আমাদের এই যে মোটর এন্ড প্লেটে থাকা নিকোটিনিক মাসেল টাইপ রিসেপ্টরকে ডিস্ট্রয় করে দিবে। তাহলে দেখেন এখন আলহামদুলিল্লাহ একদম আপনাদের চোখে ভাসছে যে কোথায় কি প্রবলেম। দেখেন এই কারণে বেসিক নলেজের দরকার। তার মানে দেখেন এখানে এই যে মায়াস্থেনিয়া গ্র্যাভিসে এমন কিছু অটো অ্যান্টিবডি তৈরি হলো, এমন কিছু অটো অ্যান্টিবডি তৈরি হলো, ওরা সবাই গিয়ে গিয়ে কি করছে, এই যে এনএম রিসেপ্টরগুলোর সাথে বাইন্ড করে তাদেরকে ব্লক করে দিচ্ছে, ড্যামেজ করে দিচ্ছে মেমব্রেন অ্যাটাক কমপ্লেক্স তৈরি করার মাধ্যমে। ফলে দেখেন আমার বেচার বেচারা লোয়ার মোটর নিউরন সে ভালো, সে তার জান প্রাণ চেষ্টা দিয়ে এখানে কি রিলিজ করছে, অ্যাসিটাইল কোলিন রিলিজ করছে, কিন্তু অ্যাসিটাইল কোলিনগুলো কাজ করার সুযোগ পাচ্ছে না, কারণ এনএম রিসেপ্টরই তো নাই, ব্লক হয়ে আছে। ফলে কি হবে, এখানে লোয়ার মোটর নিউরন ভালো থাকা সত্ত্বেও মাসেল কন্ট্রাকশন হবে না, মাসেল কন্ট্রাকশন হবে না। তাহলে মাসেলগুলো কি হবে এখানে, relaxed, flabby, flaccid paralysis develop করবে। তাহলে মায়াস্থেনিয়া গ্রেভিসে কোন ধরনের প্যারালাইসিস ডেভেলপ করবে, ফ্লাসিড প্যারালাইসিস, কারণ মাসেল ফ্লাসিড হয়ে আছে, রিল্যাক্সড হয়ে আছে এই কারণে। ওকে, আচ্ছা এরপর আসেন।